নারীরা যত রাগ না করে নারীদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ সব নারীদের নামে আলাদা আলাদা সুরা দিলেন সূরার নাম সূরা তার মানে আল্লাহও নারীকে খুশি রাখতে চায় বিশ্বনবীও নারীদেরকে খুশি রাখতে চায় আমার অনেকে বলে হুজুর আপনি নারীদের পক্ষে কথা বলেন বেশি আমি সবার পক্ষেই বলি যার যেটা অধিকার তাকে সেটা দিতে হবে ঠিক কি না ঠিক নারীর সম্মানিতা তাদেরকে সম্মান দিতে হবে বিশ্বনবী তাদেরকে সম্মান দিতে দিতেন মায়েশাকে বিশ্বনবী সব সময় আগে সালাম দিতে।

শান্তি এন্টার ইন দ্য প্যারাডাইস উইথ पीस एंड সিকিউরিটি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে ঢোকে যান এজন্য ঘরটাকে শান্তিময় বানাতে চাইলে সালাম দিতে হবে কে দিতে হবে আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ বলেন আমার মাইকের আওয়াজ যদি বন্ধের কানে যায় মাদের কানে যায় আপনাদেরও বলি আপনারাও আগে আগে সালাম দিবেন এই দৃশ্য বাচ্চারা দেখলে বাচ্চারাও সালাম শিখবে ঠিক কি না মা খাদিজার ব্যাপারে আল্লাহ বলেছেন তুমি যে খাদিজারে আমার পক্ষ থেকে সালাম দিয়ে দাও আর খাদিজারে বলে দাও জান্নাতে খাদিজার জন্য এমন ঘর আমি প্রিপেয়ার করে রেখেছি যে ঘরের ভিতরে কোনো নয়েজ নাই কোনো আওয়াজ নাই কোনো ডিস্টার্ব নাই আছে শান্তি সুবহানাল্লাহ কারণ বিশ্ব নবীর জন্য খাদিজা নিজের ঘরটা এরকম নয়েজহীন কোলাহল মুক্ত শান্তিময় করে রেখেছিলেন বিশ্ব নবী কোলাহল পূর্ণ দাওয়াতি শেষ করে যখন ঘরে যেতেন কলিজাটা ঠান্ডা হয়ে যেত বিশ্বনবীর জন্য এমন একটা ঘর রেখেছিলেন মা খাদি ওই ঘরে বিশ্বনবী যখন প্রবেশ করতেন বাইরে যত মারপিট হয়েছে মারামারি হয়েছে কাফেরদের যত অত্যাচার সহ্য করেছে ঘরে ঢুকার সাথে সাথে নবী সব ভুলে যেতে এত মায়া শান্তি প্রশান্তির ঘর খাদিজা বানিয়েছিল এজন্য আল্লাহ বলেছে জিব্রাইল খাদিজারে বলো খাদিজার জন্য এমন জান্নাত আমি রেখেছি যে জান্নাতে কোনো সাউন্ড নাই আওয়াজ নাই ডিসটারব নাই কোলাহল নাই কোনো নয়েজ নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য মায়েরা খাদিজার জীবনী থেকে শিক্ষা স্বামীর জন্য ঘরটারে প্রশান্তি পূর্ণ করে রাখবেন প্রশান্তির একটা জায়গা যেন হয় কানের কাছে এসে বেশি বেশি ঘ্যান ঘ্যান করে ঘরে ঢুকলে চাল নাই ডাল নাই এটা লাগবে ওটা লাগবে ছেলের ওইটা লাগবে আস্তে আস্তে অনেক স্বামী হার্ট অ্যাটাক করে স্ত্রীর কারণে জানেন ঠিক কিনা ওই কয় ঠিক সবাই ভুক্ত বলি কমন করে গেছে দুই পক্ষরেই বললাম স্বামীরাও সালাম দিবেন সালাম মানে শান্তি তো ঘরটারে শান্তি দিয়ে ভরে দিবে কে আর একে অপরের প্রতি শ্রদ্ধা বোধ রাখবেন তো নারীদেরকে খুশি করার জন্য আল্লাহ সুরা দিলেন নিসা নিঃস